এসএসসি পরীক্ষা ২০২৬। আজকে আমরা তোমাদের বাংলা সেকেন্ড পেপার ভাবসম্প্রসারণ সাজেশন দিয়ে দিব। মাত্র ৮টা ভাবসম্প্রসারণ পড়লে তোমরা ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, সকল পরীক্ষায় এই ৮টা পড়লেই কমন পেয়ে যাবা। কেমন? দেখো, প্রথম ৪টা খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বরে স্বদেশের উপকারে নেই যার মন, এটা ভালো করে পড়বা। তারপরে হচ্ছে ২ নম্বরটা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তোমরা বইতে দেখবে আছে এটা। তারপরে ৩, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, ত্যাগেই প্রকৃত সুখ। তারপরে হচ্ছে তোমাদের ৪ নাম্বার, আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। হ্যাঁ, তো এই প্রথম ৪টা ভালো করে পড়তে হবে। তোমাদের মোট ৮টা পড়তে হবে। প্রথম ৪টা ভালো করে পড়বা। এগুলা বেশি বড় করে পড়তে হবে না, আবার বেশি ছোট লেখা যাবে না, যেহেতু ১০ মার্ক, একটু বেশি করে লিখতে হবে। হ্যাঁ, মিডিয়াম লিখবা। দেখো ৫ নম্বরে যেটা পড়তে হবে, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে, এটা পড়বা, বইতে দেওয়া আছে। তারপরে ৬ নম্বরটা হচ্ছে মানুষ বাঁচে কর্মে, বয়সে নয়, অথবা কীর্তিমানের মৃত্যু নেই। হ্যাঁ, ভালো করে পড়বা। ৭ নম্বরে পড়বা দুর্জন বিধান হলেও বা হইলেও পরিত্যাজ্য, ভালো করে পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে ৮ নম্বর হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো এই ৮টা পড়লে আশা করছি পর থেকে কমন পেয়ে যাবা। যেহেতু ২টা আসবে, একটা উত্তর করতে হবে, তো ৮টা পড়লে তোমরা ২টা বা একটা কমন পাবে। হ্যাঁ, এই জন্য ৮টা পর থেকে ভালো করে পড়বা। আর পরবর্তী সাজেশনগুলা, আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।